সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা ক্যারিয়ার সফলতায় সম্পর্ক স্থাপন এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। ক্যারিয়ার গঠন তথা জীবনের সাফল্যের জন্য অবশ্যই বিভিন্ন ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বর্তমান পৃথিবীতে অনেক চাকরি অভ্যন্তরীণভাবে হয়ে থাকে, অর্থাৎ পত্রিকায় বিজ্ঞাপন না দিয়ে পরিচিত প্রার্থীদের সাক্ষাৎকার বা পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। এভাবে দীর্ঘ নিয়োগ পত্রিকা প্রক্রিয়ার খরচ বাঁচায় প্রতিষ্ঠানগুলো। তাই জীবনে চলতে ফিরতে পরিচিত হওয়া ব্যক্তি, বিভিন্ন শ্রেণি পেশার মানুষের সাথে সবসময় যোগাযোগ করা দরকার। কে কখন কোন কাজের খবর দিতে পারে তা আগে থেকে বলা যায় না। তাই ক্যারিয়ারেরও সামাজিকতার স্বার্থে পারস্পরিক যোগাযোগ অপরিহার্য। এখন দেখি ক্যারিয়ার সফল হতে হলে চাকরি পাওয়ার আগে এবং চাকরিতে অবস্থা তাদের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে। আশেপাশে এবং স্কুল কলেজে পরিচিত জন, কোনো অনুষ্ঠান বা সামাজিক সম্মেলনে নতুন পরিচিত মুখ, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব, অফিসের সকল পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারী, প্রতিষ্ঠানের মানব সম্পদ বিভাগের কর্মকর্তাগণ, কর্মরত প্রতিষ্ঠানের গ্রাহক, ঊর্ধ্বতন কর্মকর্তা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নিজ প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারী, গ্রাহক, ব্যবসায় অন্য যে সকল পণ্য বা সেবা প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল সে সকল প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি, স্থানীয় উদ্যোক্তা, স্থানীয় সরকারি প্রশাসন, বিজ্ঞাপন প্রচারকারী ও গণমাধ্যম। সম্পর্ক স্থাপনের করণীয়: আন্তরিকতার সাথে কুশল বিনিময়, দেখা হলে কিছুটা সময় একসাথে আলাপ আলোচনা করা, বিপদে আপদে পরিচিত জনদের খোঁজ খবর নেওয়া, সাধারণ আগ্রহের বিষয়ে সব সময় কথা বলা, ব্যক্তিগত কিন্তু গোপনীয় বা স্পর্শকাতর নয় এমন বিষয়ে কথা বলা, হাসি খুশি থাকা এবং কথায় ও কাজে আন্তরিকতা প্রকাশ করা, সামাজিক উৎসব এবং অনুষ্ঠানে খোঁজখবর নেওয়া, শুভেচ্ছা বিনিময়, সমস্যায় পড়লে সাহায্য করা, সম্পর্কের ক্ষেত্রে সততা, নিয়মানুবর্তিতা, গোপনীয়তা বজায় রাখা। ঘটনা: জামান সাহেব এবং আজহার সাহেব একটি একই অফিসে দীর্ঘদিন যাবৎ চাকরি করেছেন। তাদের দুজনের মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক বিদ্যমান। অফিসের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও তাদের একে অপরের বাসায় যাতায়াত আছে। এই তো সেদিনই জামান সাহেবের মেয়ের জন্মদিনের দাওয়াতে গিয়েছিলেন আজহার সাহেব। পরস্পর ভালো সম্পর্ক থাকলেও তাদের আচরণগত কিছু পার্থক্য রয়েছে। জামান সাহেব কাজে কোনো প্রকার ফাঁকি ফাঁকি দেন না। সময়মতো সব কাজ করে তিনি জমা দেন। তিনি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন। তাকে কীভাবে কখন সহায়তা করবেন সে বিষয়ে জামান সাহেব প্রতি অতি সতর্ক। অধস্তন কর্মকর্তাদের সাথেও তার সম্পর্ক খুব ভালো। অন্যদিকে আজহার সাহেব অত্যন্ত সৎ একজন কর্মকর্তা হিসেবে অফিসে সুপরিচিত। কোনোদিন তার বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ পায়নি। তিনি অফিসে দেরি করে আসেননি। কর্ম সহকর্মীদের সাথে তার সুসম্পর্ক রয়েছে। সাধারণত চায়ের আড্ডাগুলোতে তাকে খুব একটা মুখের মুখর হিসেবে দেখা যায় না। যে ঊর্ধ্বতন কর্মকর্তার অধীনে তিনি কাজ করেন তার সাথে তিনি সর্বক্ষণ যোগাযোগ করেন এমন নয়। তবে প্রতিদিন সব কাজ ঠিকমতো করে জমা দেন। একদিন সবাই শুনতে পেল জামান সাহেব পদোন্নতি জামান সাহেবের পদোন্নতি হয়েছে।
কাজ। জামান সাহেবের পদোন্নতিতে কোন বিষয়টি বেশি গুরুত্ব পেয়েছে তা ব্যাখ্যা করো। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। জামান সাহেবের পদোন্নতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে তার সম্পর্ক স্থাপন ও যোগাযোগ রক্ষা করার দক্ষতা। তিনি শুধু নিজের কাজ ঠিকভাবে করেছেন তাই নয়, বরং ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিয়মিত যোগাযোগ রেখেছেন। সহকর্মী ও অধস্তন কর্মচারীদের সাথেও ভালো সম্পর্ক বজায় রেখেছেন। কাজের ক্ষেত্রে আন্তরিকতা ও সময়ানুবর্তিতা দেখিয়েছেন। এই গুণগুলোই তার প্রতি বিশ্বাস ও আস্থার পরিবেশ তৈরি করেছে। ফলে পদোন্নতির ক্ষেত্রে তিনি অগ্রাধিকার পেয়েছেন। অর্থাৎ শুধু দক্ষতা নয়, ভালো আচরণ, নিয়মিত যোগ্যতা যোগাযোগ ও সম্পর্ক বজায় রাখার ক্ষমতা ক্যারিয়ারে সফল হওয়ার গুরুত্বপূর্ণ উপাদান। এসো ভালো শ্রোতা হই। যোগাযোগ রক্ষায় ভালো শ্রোতা হওয়া খুবই জরুরি। কোনো কিছু শোনা মানেই ভালো শ্রোতা হওয়া নয়। ভালো শ্রোতা অন্যের বক্তব্য মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন এবং যা শোনেন তা নিয়ে ভাবেন। আমাদের চারপাশে অনেকে প্রচুর কথা বলেন এবং অন্যের কথা মনোযোগ দিয়ে শোনেন বা শোনেন না বা খানিকটা শুনলেও তা ভাবনা চিন্তার গভীরে নেন না। এরা কোনোভাবেই ভালো শ্রোতা নন। ভালো শ্রোতার কিছু বৈশিষ্ট্য আছে তা যা দেখে বোঝা যায় যে তিনি ভালো শ্রোতা। যেমন, একজন ভালো শ্রোতা মনোযোগ দিয়ে বক্তার বক্তব্য শোনেন, তা শোনার সময় অন্যমনস্ক হয়ে পড়েন না। একজন ভালো শ্রোতা সাধারণত বেশিরভাগ সময় বক্তার চোখে চোখে চোখ রেখে তার বক্তব্য শোনেন। একজন ভালো শ্রোতা বক্তব্যের সাথে একাত্ম হয়ে যান। তিনি যা শুনেছেন সে অনুযায়ী তার অভিব্যক্তি পরিবর্তন হয়। একজন ভালো শ্রোতা অন্যের কথা বলার সময় নিজে কথা বলেন না। সময় ও সুযোগের বুঝে সুযোগ বুঝে অথবা অন্যের বক্তব্য শেষ হওয়ার পর তিনি কথা বলেন। একজন ভালো শ্রোতা কারো বক্তব্য শোনার সময় হঠাৎ প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলতে শুরু করেন না। এমন ভেবে দেখো তো তোমাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা। তোমাদের আমাদের সবার মধ্যে ভালো শ্রোতা হওয়ার গুণাবলী কম বেশি রয়েছে। আমাদের উচিত ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করা, কারণ কর্মক্ষেত্রে সফল হওয়ার জন্য ভালো শ্রোতা হওয়া খুবই প্রয়োজন।
এগুলো তোমরা নিজেরা ভালোভাবে পড়ে নেবে, এগুলো তোমরা নিজেদের নিজেদের করতে হবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা চুয়ান্ন পৃষ্ঠা থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।